মৃত্যু এক কঠিন অথচ অবধারিত সত্য। কোরআনে আল্লাহ বলেন, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে কি সূরা আল ইমরান তিন এক আট পাঁচ। তবে অনেক সময় আল্লাহ আমাদেরকে মৃত্যু আসার পূর্বে কিছু সংকেত দেন। আজ জানব এমন পাঁচটি ঘটনা যা ইসলামের দৃষ্টিতে হতে পারে আয়ুশেষের ইঙ্গিত। সাবধানে শুনুন, হতে পারে এটি আপনার জন্যও একটি বার্তা। এক, নিজের মৃত্যু বা জানাজা দেখা স্বপ্নে। ইসলামী স্কলাররা বলেন, যদি কেউ স্বপ্নে বারবার দেখে সে মারা যাচ্ছে, জানাজা হচ্ছে বা কবর দেওয়া হচ্ছে, তবে এটি হতে পারে আল্লাহর পক্ষ থেকে সতর্কতা। রাসূল শাহ বলেছেন, স্বপ্ন তিন প্রকার: আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ, শয়তানের পক্ষ থেকে ভয় দেখানো এবং মানুষের নিজের চিন্তাগু। এ ধরনের স্বপ্ন দেখলে উচিত নামাজে মনোযোগ বাড়ানো ও তওবা করা। দুই, হঠাৎ অন্তরে ভয় ঢুকে যাওয়া ও অজানা অস্থিরতা। কারো কারো হঠাৎ এমন অনুভব হয়, আমার সময় বুঝি শেষ কি। এমন ভয় হাদিসের আলোকে হতে পারে আত্মার সতর্কতা। রাসূল শাহ বলেছেন, মুমিনের অন্তর কখনো কখনো তাকে সৎকর্মে আগ্রহী করে তোলে, কারণ মৃত্যুর সময় ঘনিয়ে আসে গি। তিন, অজানা আওয়াজ, কারো ডাক শোনা অথচ কেউ নেই। ঘরে একা বসে আছেন, কেউ হয়তো নাম ধরে ডাকল, কিন্তু চারপাশে কেউ নেই। এমন ঘটনা অনেক সময় জিনের পক্ষ থেকে ধোঁকা হতে পারে। রাসূল শাহ বলেছেন, যে ভয় পাবে শয়তান তাকে ভয় দেখাবে গু। তাই রাতে আয়াতুল কুরসি, সূরা ফালাক ও নাস পড়ে ঘুমানো অত্যন্ত গুরুত্বপূর্ণ। চার, দীর্ঘ অসুস্থতা শুরু হওয়া হঠাৎ করে। কেউ যদি হঠাৎ করে দুর্বল হয়ে পড়ে, কিছুতেই সুস্থ না হয়, তাহলে এটিকে মৃত্যু পূর্ব সংকেত হিসেবে অনেক আলেম ব্যাখ্যা করেন। নবীজি শাহ ইন্তেকালের আগে অসুস্থ ছিলেন, শরীর ভারী ছিল। এই সময় বেশি বেশি করে আল্লাহর জিকির, কুরআন তিলাওয়াত ও তওবায় মন দিতে হয়। পাঁচ, সৎকাজে আগ্রহ বেড়ে যাওয়া, গুনাহে মন না টানা। হঠাৎ মনে হচ্ছে গান শুনতে ভালো লাগে না, নামাজ পড়তে মন চায়, গুনাহের প্রতি অনাগ্রহ তৈরি হচ্ছে। এটি হতে পারে আল্লাহর রহমত, মৃত্যুর আগে কাউকে তার দিকে ফিরিয়ে আনা। এটি বুঝে বেশি বেশি ইবাদতে মন দেওয়াই উচিত। মৃত্যুর সময় কেউ জানে না, কিন্তু সেই মুহূর্তের জন্য প্রস্তুতি নেওয়াই একজন মুমিনের কাজ। রাসূল শাহ বলেন, স্মরণ করো মৃত্যু, বেশি বেশি স্মরণ করো। এটি গুনাহ থেকে তোমাকে দূরে রাখবে গি। আসুন আজ থেকেই আমল শুরু করি। সকলের হেদায়েতের জন্য দোয়া করি। আমিন।